হ্যালো ভিউয়ার্স, আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড কিভাবে আপনি নিজে নিজে চেঞ্জ করবেন আমি আজকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, টেনে দেখবেন না, টেনে দেখলে শিখতে পারবেন না। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমি সম্ভবত video editing এর কাজ করি Inshot অ্যাপস দিয়ে। আপনারা যদি Inshot অ্যাপস ডাউনলোড করা না থাকে তবে প্লে স্টোর থেকে Inshot অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। আমার Inshot অ্যাপসটি ডাউনলোড করা আছে, তাই আমার আর ডাউনলোড করা লাগলো না। আপনারা Inshot অ্যাপসটি ডাউনলোড করবেন। আমি ইনশটে গেলাম, ইনশটে যাওয়ার পর প্লাসে দিলাম। দেওয়ার পর আমি প্রথমত আমি যে ব্যাকগ্রাউন্ডে নেব সেই ব্যাকগ্রাউন্ডে ব্যাকগ্রাউন্ডটি নেওয়ার চেষ্টা করবো। প্রথমত যেহেতু আমি ব্যাকগ্রাউন্ড নেব, আমার ইউটিউবে একটি ব্যাকগ্রাউন্ড ডাউনলোড আছে, তাই আমি ইউটিউবে ব্যাকগ্রাউন্ডটি নিয়ে নিলাম। নিয়ে এখন ইউটিউবের ফরম্যাট, ইউটিউবের জন্য ইউটিউবের ফরম্যাটটি আমি দিয়ে দিলাম। তারপর আমি টেনে এটাকে একটু লম্বা করে দিলাম, আপনারা যতটুকু লাগে ততটুকু দিবেন। তারপর আমি যে ভিডিওটির background change করব সেই ভিডিওটি গ্যালারি থেকে দেবো। দেখেন আমার এখানে ভিডিওটি রিলস ফরম্যাট ডাউনলোড করা, তাই আমার ইউটিউব ফরম্যাট নাই। তাই আমি এই ভিডিওটিকে আমি ইউটিউব ফরম্যাটে তৈরি করব। কিভাবে background change করা হয় দেখেন, এই ভিডিওটি আপনি ইউটিউব ফরম্যাট তৈরি করা যায়। আর যেহেতু আমার নাই, আমি ভিডিওটিতে দেখাবো কিভাবে background change করতে হয়। তাই প্রথমে আমাকে ভিডিওটি টেনে ইউটিউব ফরম্যাট করতে হবে। ইউটিউব ফরম্যাট হয়ে গেলে দেখেন ইউটিউব ফরম্যাট হয়ে গেছে। ইউটিউব ফরম্যাট হওয়ার পর ভিডিওটি তারপর আমাকে ক্যাপ আউট, দেখেন ভিডিওটি কিন্তু background change হয়ে গেছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখেন, আপনারা নিজে নিজে সম্পূর্ণ ভিডিওটি চেঞ্জ করতে পারেন। তারপর ছবিটি আপনার যে ভিডিওটি ভিডিওটি আপনি সরাতে পারবেন, পারলে জুম আউট করে কিছু ছোটো করতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ জুম আউট করে ছোটো করলে আমার যে মাথাটা উপরে উঠে গেছিল সেটা একটু ছোটো করলে নিচে চলে আসবে। দেখেন আপনার এটা ডাইনে বামে যেদিকে চান এদিকে ছবিটা নিতে পারবেন। ছবিটা দেখেন এখন কত সুন্দর সেটিং হয়ে গেছে।
তাই আপনারা যদি চান নিজেরটা নিজে, যেহেতু আমার এখন দেখা যাচ্ছে যে ব্যাকগ্রাউন্ডটি লম্বা, তাই আমি কেটে ছোট করে দেবো। আমার যতটুকু ভিডিও সাথে ম্যাচ করা হয়েছে ততটুকু রাখবো, বাকিটি কেটে দেব। কেটে দেওয়ার পর দেখেন সম্পূর্ণ ভিডিওটি রেডি হয়ে গেছে। আশা করি সবাই বুঝতে পারছেন। মনোযোগ সহকারে যদি ভিডিওটি দেখেন আশা করি নিজেরটা নিজেরই তৈরি করতে পারবেন, চেষ্টা করলেই পারা যায়। যদি ভিডিওটি ভালো থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। পরবর্তীতে আপনাদের নতুন কোনো ভিডিও তৈরি করলে যাতে আপনাদের মাঝে পৌঁছে দিতে পারে। তার একটি কাজ রয়ে গেছে, দেখেন যে এখানে ইনশটের যে লোগোটা, লোগোটা রিমুভ করতে হলে আপনাদের লোগোটা রিমুভ করে দেবেন। লোগোটা রিমুভ করে দিলে ভিডিওতে আপনাদের ইনশটের যে অ্যাপসের মাধ্যমে কাজ করছেন এটার কোনো আর লোগো থাকবে না। ধন্যবাদ, আশা করি সবাই ভালো লাগলো।